আজকে কিন্তু আমরা প্রত্যেকটা catagory নিয়ে বিশেষ আলোচনা করব। আর এই ক্যাটাগরিতেই কিন্তু অনেক অনেক সাবস্ক্রাইবার লুকিয়ে রয়েছে। যে যেরকম নিজেদের catagory চুজ করবে সেরকম ক্যাটাগরিতেই তোমাদের ভিডিও কিন্তু ইউটিউব সেন্ড করে দেবে সবার ফোনে ফোনে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel PS সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সামনেই দোল চলে আসছে, নিশ্চয়ই তোমরা খুব আনন্দ করছো, মনে মনে খুব আনন্দ করছো, সুন্দর সুন্দর রিলস করছো, করো, করে যাও। কিন্তু একটা কথা মনে রাখবে, যতই যাই ভিডিও করো তোমরা কিন্তু catagory ঠিকঠাক পছন্দ করছো না বা catagory ঠিকঠাক চুজ করছো না, যেটা আমি এর আগের ভিডিওতেও অনেকবার বলেছি। এসইও যখন করছো catagory কিন্তু তোমাদের বাছতে হবে। কিন্তু তোমরা তো অনেকেই জানো না কে কোন ক্যাটাগরিতে ভিডিও, তাই অনেকে অনেক কমেন্ট করছো, আমাকে জানতে চাইছো। তাই আমি ভাবলাম একজন একজন করে কমেন্টের রিপ্লাই না দিয়ে একটা ভিডিওই করে ফেলি। আর সেই ভিডিওতে যতগুলো catagory রয়েছে প্রত্যেকটা নিয়ে তোমাদের বিস্তারিত আলোচনা করে দিচ্ছি আমি, যে কোনটা কোন বিষয়ে ক্যাটাগরিতে ভিডিও রয়েছে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রত্যেকটা যতগুলো catagory রয়েছে এখানে প্রত্যেকটা ক্যাটাগরির বিষয়ে এক একটা করে আমি তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা বিষয় বুঝে নাও। এবার তোমরা কি সেই বিষয়ে কোন তোমরা তার মধ্যে আর কি কোন বিষয়ে ভিডিও করছো, তখন তোমরা তাড়াতাড়ি চুজ করে নিতে পারবে, একদম ক্রমে চলে যাবে, তোমাদের ক্যাটাগরিটা তোমরা চুজ করে নেবে, বা YT স্টুডিওতে গিয়েও ক্যাটাগরিটা তোমরা চুজ করে নিতে পারো। এর থেকে কী হবে, তোমাদের ক্যাটাগরির ভিডিও যারা দেখছে তাদের কাছে তোমাদের ভিডিও চলে যাবে এবং প্রচুর প্রচুর ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে। আমি কিন্তু প্রত্যেক দিন এক একটা করে টিপস দিচ্ছি তোমাদের ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম তিনটেই কিন্তু ঠিকঠাক হওয়ার জন্য, যেন তোমাদের চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যেতে পারে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বেশি কথা বলছি না, সোজা আজকে চলে যাচ্ছি catagory বিশ্লেষণ করে দিচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটা ক্যাটাগরির মানে দিয়ে বুঝিয়ে দিচ্ছি কোন ধরনের ভিডিও হতে পারে, ঠিক আছে? চলো দেখতে থাকো। প্রথমেই বন্ধুরা YT স্টুডিওটা ওপেন করে নিলাম। তো YT স্টুডিওটা ওপেন করে নিয়ে আমি কিন্তু ক্যাটাগরির জায়গায় যাব। ক্যাটাগরিটা কোথায় পাবো? কন্টেন্টে যাব। কন্টেন্টে গিয়ে যে কোনো একটা ভিডিও যেটা আমি পোস্ট করব বা পোস্ট হয়ে গেছে এরকম চুজ করলেই হবে। তো আমি তাও আনলিস্টেড একটা শর্টস ভিডিও আছে, আমি দেখো চুজ করে নিলাম। সেখানে গিয়ে ওপরে পেন্সিল আইকনটাতে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করলেই আমার কাছে কিন্তু সমস্ত ক্যাটাগরির অপশানটা চলে আসবে। তো পেন্সিল আইকনটা ক্লিক করলে ওখানে কিন্তু সমস্ত কিছু আছে, যেটা আমরা সব কিছু অনেক কটা অপশান আছে যেখানে আমরা সব কিছু বুঝতে পারি। তো দেখো শো মোর এলো, শো মোরে ক্লিক করে নাও, তাহলে নিচের অপশানগুলো আমাদের কাছে চলে আসবে।
তো বন্ধুরা, প্রত্যেকটা অপশান কিন্তু এখানে ইম্পর্টেন্ট, তবু আজকে যেটা নিয়ে আলোচনা করছি আমরা catagory. ক্যাটাগরিতে দেখো কোথায় আছে, নিচে একদম লাস্ট অপশানে দেখো লোকেশান, catagory, ট্যাগস, অল্টার্ড। আমরা এই অ্যারোটাতে ক্লিক করে নেব। এইখানে দেখো catagory আছে, লোকেশান, তারপরে catagory. ক্যাটাগরির পাশে দেখো প্লাস আইকন আছে। আমার কিন্তু catagory এখানে দেখো চুজ করাই আছে, পিপল অ্যান্ড ব্লগস। তো তোমাদের catagory কি হবে তোমরা কিন্তু আজকে বুঝে নাও। প্রত্যেকটা জিনিস খুব আস্তে আস্তে করে আমি বোঝাবো। তো প্লাস আইকনটাতে ক্লিক করে নিলাম। এইবার দেখো সমস্ত catagory, আর উপরে লেখা রয়েছে চুজ এ catagory, মানে catagory আমরা চুজ করে নেব, পছন্দ করে নেব। তো অনেক কটা catagory কিন্তু আছে এখানে, যেই বিষয়ে তোমরা ভিডিও করবে প্রত্যেকটা বিষয়ের catagory এখানে বিস্তারিত দেওয়া আছে, কিন্তু প্রত্যেকটার মানে আমরা কিন্তু এখনও অনেকেই জানি না। তাই আজকে প্রত্যেকটা ধরে ধরে আমি মানে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো চলো প্রথম অপশানে চলে গেলাম আমি। প্রথমেই আছে কার্স অ্যান্ড ভেহিকেলস, মানে আমরা গাড়ি বা গাড়ির মতন কোনো যানবাহনের সম্বন্ধে যদি কোনো ভিডিও করি তাহলে কিন্তু এই প্রথম যেই অপশানটা আছে সেখানে আমরা ক্লিক করে catagory চুজ করে নেব, গাড়ি বা কোনো যানবাহনের সম্পর্কে। বোঝা গেছে? চলো তারপরে আছি সেকেন্ডে। সেকেন্ডে আছে কমেডি। এটা তো খুব জনপ্রিয়, কমেডি মানেও তোমরা জানো, মানে কমেডি মানে হচ্ছে ফানি আর কি, হাসি। হাসির যে ভিডিও থাকে সেটা হচ্ছে কমেডি ভিডিওস। অনেকেই আমরা কিন্তু জানি কমেডির ভিডিওসে, অনেকে শর্টসে করি আমরা কমেডি, অনেকে লংয়ে করি আমরা কমেডি, আর সেটাতে কিন্তু আমরা চুজ করব কমেডি। কিন্তু অনেকে হয়তো ব্লগ চ্যানেলে ছোটো ছোটো শর্টসে কমেডি করো দু চারটে, তারা কিন্তু ব্লগেই থাকবে, সেটা কিন্তু কমেডি হবে না। কিন্তু যাদের থিমটাই কমেডি, বড় ভিডিও শর্ট ভিডিও সবই কমেডি করছো, তারা কিন্তু এইটা ক্যাটাগরিটা চুজ করে নেবে। ঠিক আছে? চলো থার্ড অপশানে গেলাম। থার্ড অপশানে হচ্ছে এডুকেশান। এডুকেশান মানে হচ্ছে শিক্ষা, যে কোনো বিষয়, খালি যে পড়াশোনা শিক্ষা সে নয়, যে কোনো শিক্ষার বিষয়ে তোমরা যদি ভিডিও করো, যে কোনো শিক্ষা, সেটা তোমরা অন্য কোনো কিছু হাতের কাজ শেখাতে পারো, যে কোনো কিছু শেখাতে পারো, পড়াশোনা শেখাতে পারো, হ্যাঁ, যা কিছু শেখাবে, কোনো কিছু শেখানোর বিষয় হলে পরে সেটা এডুকেশান হবে, শিক্ষা। ঠিক আছে? 3 নাম্বার হয়ে গেল। তারপর 4 নাম্বার এন্টারটেনমেন্ট, মানে যারা গান নাচ এসবের ভিডিও করছো তাদের হচ্ছে এন্টারটেনমেন্ট। ঠিক আছে? মানে যাদের থিমই থাকবে খালি গান বা খালি নাচ বা খালি আবৃত্তি বা খালি নাটক এরকম, সেটা হবে এন্টারটেনমেন্ট, মানে আমরা এন্টারটেনমেন্ট করব সেটা।
তারপরেই আছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, তার মানে বই, ফিল্ম বা ছোটোখাটো বইয়ের অংশ নিয়ে যেগুলো আমরা মুখে বসিয়ে দিচ্ছি, অনেকে আছে না এরকম করছি আমরা, সেই জায়গাটাতেও কিন্তু আমাদের ওইটা হবে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশান, সেটার catagory হবে, ঠিক আছে? বোঝা গেছে? বইয়ের অংশ দিয়েও যারা ভিডিও করছো, লিপসিংটা পাল্টে দিচ্ছ, তাদের কিন্তু catagory হবে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশান।
তো
তো গেমিংয়ে চলে যাব। তারপর গেমিং হচ্ছে, বোঝাই যাচ্ছে গেম মানে খেলা, খেলাধুলার বিষয়ে যারা ভিডিও করছো, যে কোনো খেলা, সে ফোনের গেম হোক বা এমনি কোনো গেমের ভিডিও হোক বা চ্যালেঞ্জিং ভিডিও হোক, যা হোক, সেটা হবে গেমিং, ঠিক আছে? সেই catagory হবে গেম। তারপরে হলো how to and style, যারা কোনো স্টাইলের বিষয়ে আসবে, যে কোনো শাড়ি পরা, শাড়ি ড্র্যাপিং মানে শাড়ি পরানোর ভিডিও, ভালো গয়না তৈরির ভিডিও বা যে কোনো সমস্ত কিছুর ভিডিও, হ্যাঁ মানে যে কোনো স্টাইলিশ ভিডিও যেগুলো দেখাবে তোমার স্টাইলটা কীরকম, how to and style মানে কীরকম জীবনযাপন করছি স্টাইল করে, সেই স্টাইলিশের জীবনযাপনের জায়গাটা যদি দেখাই তাহলে how to and style. তারপরে দেখো মিউজিক, এই মিউজিকে কিন্তু যেমন এন্টারটেনমেন্টেও কিন্তু গান বাজনাটা দিতে পারো, মিউজিকেও কিন্তু তোমরা গানটা দিতে পারো, গানটা, ঠিক আছে? গান যারা শুরু করো মিউজিকটাও দিতে পারো, বা গান দিয়ে যারা করছো সমস্ত আরও অন্যরকম মিউজিক বিষয়, সেটা তোমরা মিউজিক ক্যাটাগরিটা চুজ করতে পারো। তারপর দেখো নিউজ অ্যান্ড পলিটিক্স, তারপর দেখলাম news and politics. News and politics হচ্ছে রাজনীতি আর খবর, রাজনীতির খবর, তারপরে এমনি খবর, এই সমস্ত খবর যেগুলো আছে সেইগুলো যদি তুলে ধরা হয় সেটা হচ্ছে নিউজ, বা খবরের চ্যানেলগুলোর catagory হচ্ছে নিউজ, বা যে কোনো খবর তথ্য আমাদের সামনে তুলে ধরা সেটা হচ্ছে নিউজ অ্যান্ড পলিটিক্স, ঠিক আছে? এটা হচ্ছে তাদের catagory. তারপরে দেখো non profits and activism, non profit and activity, যে কোনো দেখা গেল কোনো কাজ তুমি করছো তাতে কোনো প্রফিট নেই এবং তাতে অ্যাক্টিভিটি থাকা, সেই যে মানে সমস্ত সেই যে কোনো কিছু দেখানো, অ্যাক্টিভিটি দেখানো, যে কোনো কাজকর্মের অ্যাক্টিভিটি একাগ্রতা দেখানো, নন প্রফিট মানে তার প্রফিট কিছু নেই, মানে লাভ কিছু নেই, কিন্তু সেই অ্যাক্টিভিটিটা করা একাগ্রতাভাবে, সেটা হচ্ছে তোমার নন প্রফিটের ওই যেটা তোমার catagory আছে সেই ক্যাটাগরিটা তোমাকে চুজ করতে হবে। catagory কিন্তু বন্ধুরা খুব ইম্পর্টেন্ট, তাই জন্য প্রত্যেকটা আমি ধরে ধরে বোঝাচ্ছি, তোমরা কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু সত্যি কিছু বুঝতে পারবে না, বেকার হবে ভিডিওটা দেখা তোমাদের। আর তোমরা সঠিক চুজ না করতে পারলে সঠিক অডিয়েন্সও পাবে না, অ্যাক্টিভ অডিয়েন্স তোমরা কিন্তু কিচ্ছু পাবে না।
তো তারপরে দেখো রয়েছে পিপল অ্যান্ড ব্লগ, যেটা আমার catagory, দেখো চুজ করাও আছে, ব্লগ চ্যানেল যা আছে যাদের আছে। তারপরে তার মধ্যে তোমরা যদি দু একটা হাসির শর্টস করো বা নিজের কন্টেন্ট দাও, ছোট ছোট কন্টেন্ট দাও, মিনি vlog দাও, হ্যাঁ, এইগুলো হচ্ছে পিপল অ্যান্ড ব্লগ। এইটা ব্লগ চ্যানেল যাদের, তাদেরও এই catagory হবে, ঠিক আছে। এই ক্যাটাগরিতে তোমরা মোটামুটি সব রকমই ভিডিও পোস্ট করতে পারো যেগুলো ব্লগের মানে নিজের লাইফস্টাইলের সঙ্গে যায়। তারপরে দেখো পেটস অ্যান্ড অ্যানিমালস, মানে কোনো পোষা জীবজন্তুর বিষয়ে, যেই জীবজন্তু আমরা পুষি, যেমন বিড়াল, কুকুর, এইসব, বা আরও কোনো যেসব জীবজন্তুর বিষয়, যে কোনো জীবজন্তুর বিষয়ে, পোষ্য জীবজন্তু বা অন্য কোনো জীবজন্তুর বিষয়ে ভিডিও যদি নিয়ে আসি, সেটা হলো পেটস অ্যান্ড অ্যানিমালস, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু খুব সুন্দর, যে কোনো পশু পাখির বিষয়ে জানতে কিন্তু অনেকেরই ইচ্ছা হয়, আর সেই বিষয়টা নিয়ে ভিডিও করলে কিন্তু দারুণ লাগে। তো চলো বন্ধুরা, তারপরে অপশানে চলে গেলাম science and technology. Science and technology, technology এইটা কিন্তু একদম ঘরে ঘরে জল। কেমন বলো তো, যেমন এই ফোনটাতে আমি ভিডিও করছি, এটাও তো একটা সায়েন্সের দান, মানে বিজ্ঞানের দান। তাই সায়েন্স কতটা উন্নত, বিজ্ঞান কতটা উন্নত, বিজ্ঞানের সম্বন্ধে, হ্যাঁ, মোবাইলের সম্বন্ধে, কম্পিউটার সম্বন্ধে, এখন যে কোনো বৈজ্ঞানিক জিনিসের সম্বন্ধে, যে কোনো পরীক্ষা নিরীক্ষা এইসব কিছু সম্বন্ধে যা আর কি সায়েন্স আর টেকনোলজি বিজ্ঞানের আওতায় পড়ে, সেটা সমস্ত কিছু, সে সমস্ত রকম ভিডিও হচ্ছে সায়েন্স বা টেকনোলজি। বা যারা সায়েন্স নিয়ে পড়ছো সেই পড়াটা শেয়ার করছো, এই সাবজেক্ট আছে এই আছে, সেটাতেও কিন্তু সায়েন্সে অ্যান্ড টেকনোলজিতেই যাবে। আশা করি বোঝাতে পারলাম প্রত্যেকটা catagory তোমাদেরকে। তোমরা কিন্তু এই ক্যাটাগরিগুলো খুব ভালোভাবে শুনবে, শুনে নিজেদের ক্যাটাগরিটা আজই কিন্তু চয়েস করবে, তাহলে তোমরা কিন্তু অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পাবে বন্ধুরা। নচেত কিন্তু নয়, নচেত অন্যান্য ক্যাটাগরির কাছে তোমাদের ভিডিও চলে যাবে, যারা কোনো ইন্টারেস্টই নয় তোমার ভিডিও দেখার জন্য।
তারপরে কিন্তু আমরা
চলে যাচ্ছি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, না সায়েন্স অ্যান্ড টেকনোলজিটা হয়ে গেল স্পোর্টসে। স্পোর্টসটাও হচ্ছে খেলাধুলা, গেমটাও একটা খেলাধুলা, স্পোর্টসটাও কিন্তু খেলাধুলার বিষয়, ঠিক আছে। এই বিষয়ে যারা করতে চাও, মানে খেলাধুলার বিষয়ে যারা, তারা কিন্তু গেমটাও চয়েস করতে পারো। স্পোর্টসটা হচ্ছে বেশিরভাগ মাঠে যেসব খেলাধুলো হয়, ক্রিকেট, ফুটবল, এইসব বিষয় যাদের হয়, সেই সব বিষয়ে হলে পরেই তাহলে কিন্তু সেটা স্পোর্টস হয়, এটাই জানি। স্পোর্টস মানেও খেলাধুলা, গেম মানেও খেলাধুলা। গেমটা হচ্ছে আমরা জানি যে গেমিং মানে ফোনে যেসব গেম টেম খেলা হয় সেই সব সম্বন্ধে, আর স্পোর্টস হচ্ছে মাঠে যেসব খেলাধুলা হয় সেই সব সম্বন্ধে। তাই তোমরা যে কোনো দুটোর মধ্যে একটা চুজ করলেও ভুল হবে না।
তো তারপরে দেখো গেমিং, খেলাধুলার বিষয়ে যারা ভিডিও করছো,
তো চলো তারপরে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট, এইটা কিন্তু আমার খুব দারুণ ইন্টারেস্ট লাগে। ট্রাভেল হচ্ছে ঘোরাফেরার জন্য, যারা তোমরা ঘুরতে পছন্দ করো তারা কিন্তু এইটাই এই ক্যাটাগরিটাই চুজ করে নেবে। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা দেখতে পেলে catagory প্রত্যেকটার বিবেক যে কিভাবে কিভাবে তোমরা কোন কোন চ্যানেলে কাজ করছো আর কোন ক্যাটাগরিতে কি দেওয়া যাবে, এগুলো সমস্ত কিছু বুঝতে পেরেছো। আজকে এখনই কিন্তু তোমরা ক্যাটাগরিটা তোমাদের যদি ভুল দিয়ে থাকো চেঞ্জ করে দাও। সেই জন্যই অনেকের কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না, ভুল catagory দিচ্ছ। এবং দেখা গেল তোমরা কেউ রান্নার চ্যানেল করছো কিন্তু দিয়ে দিয়েছো ব্লগ, এবার সেখানে কী হয়, কুকিং চ্যানেল হতে হবে সেটা। সেখানে কী হয়, তোমাদের ব্লগিং চ্যানেল যাদের কাছে রান্নার চলে যাচ্ছে বা তারা তো ইন্টারেস্টেড নয়, সেই জন্যই তোমার কাছে তাদের কাছে ভুলভাবে চলে যাচ্ছে। এইগুলোই কিছু কিছু ভুল হয়ে যাচ্ছে, সেই জন্যই তোমাদের চ্যানেলে ভিউজ আসছে না। তাই তোমাদের চ্যানেলে ইন্টারেস্টেড এরকম কারোর কাছে তোমাদের ভিডিও গেলে তারা কিন্তু তোমাদের ভিডিওটা দেখবে, লাইক দেবে, শেয়ার করবে এবং প্রতিদিন দেখবে, তোমাদের অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তৈরি হয়ে যাবে। বোঝা গেছে? যারা খেলা গেমিং চ্যানেল তারা কি ব্লগ গেলে দেখবে? তাদের কাছে হয়তো ব্লগ চলে যাচ্ছে, কারণ তুমি তো catagory সিলেক্ট করোনি, ইউটিউব বুঝতেই পারছে না তোমার ভিডিওটা কাদের কাছে পাঠাবে। সেই জন্য তোমরা সবার আগে ক্যাটাগরিটা চুজ করো, ক্যাটাগরিটা ঠিকঠাক করো আমার ভিডিও দেখে দেখে। তো চলো, আগামী দিন দেখাবে আবার গুরুত্বপূর্ণ একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।